সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি নতুন সৌদি আরব আইছেন ধরেন না, আপনার আকামা দিয়ে যদি কেউ অথবা আপনি রাউটার উঠান, দেখবেন রাস্তার সাইডে মাসরিরা রাউটার লয়ে ঘুরে, বুঝছেন? মাসরি অথবা সৌদি হোক, যে কোনো রাষ্ট্রের লোক হোক না কেন, দেখবেন রাউটার লয়ে ঘুরে একশো নিরানব্বই টাকা, দেড়শো টাকা এভাবে বিক্রি করে। এরা করবো তিন মাস ফ্রি, আনলিমিটেড, এটা এটা তিন মাসের জন্য আনলিমিটেড, কিন্তু এটা বুয়া কথা, এক মাস পরে আবার আপনার বিল আইব। বিল আইলে নির্মস্তরে বিলটা আইব আপনার দুইশো রিয়াল, তিনশো রিয়াল এরকম বিল আইব। এরা কইব হুদা নিরানব্বই আইব বিল, দেখবেন দুইশো তিনশো টাকা বিল আইব। কারণ বিল আইলে এই বিল কিন্তু আমরা কী করতে হইব, পরিশোধ করতে হইব। এই বিল আপনার হঠাৎ করে দেখা গেলো সাপ্লাই কোম্পানি যাইছেন, বেতন দেয় না দুই তিন মাস, যে কোনো কোম্পানিতে আছেন বেতন দু তিন মাস দিল না, তখন রাউটারের লাইনটা এরা কাটটা দিব। কাটটা দিলে আপনার কী হইব, আকামার মধ্যে গেরাম আইব। এখন আমরা যতদিন ধরে রাউটার উড়াইছেন, আমরা সৌদি আরব তো দুই বছর পরে যান, তিন বছর পরে যান, এই বিল পরিশোধ করবেন, তারপর সৌদি আরব তো আপনি বেরোতে পারবেন। এর আগে সৌদি থেকে আপনি বেরোতে পারবেন না, ঠিক আছে? তো রাউটার দিয়া কোনো সরি আকামা দিয়া কোনো সিম অথবা রাউটার উঠাইবেন না, ঠিক আছে? আপনি যদি এই একামা দিয়া রাউটার অথবা সিম, মানে যে কোন সিমের কথা বলতেছি, যেটা নিয়ে আনলিমিটেড ইন্টারনেট সিম, এগুলি উঠাইলে আপনি বিপদে পড়বেন। সৌদি আরব থেকে আপনি যাইতে পারবেন না বিল না দিয়া। যত বড় হেটামূলা লোক হই না কেন আগে বিল দিতে হইব, তারপরে যাইতে হইব, ঠিক আছে? তাই আমি বলি যে আপনারা আন্তাজি মান্তাজি কোনো রাউটার সিম এটা সেটা উঠাইবেন না, আর কারো কথা এগুলি করবেন না, তাহলে আপনারা অনেক বিপদে পড়বেন। দয়া করে আপনারা এমন কিছু করবেন না যেন সৌদি আরব থাকতে হয়, কোনো বিপদ আপদ হলে বাড়িতে না যাইতে পারেন। তা আমি যখন বাংলাদেশে নতুন আইছি, হ্যাঁ, তখন রাস্তার মধ্যে করছি কি একটা মানে রাউটার লইয়ে বাড়িতে ঘুরে। তা আমার কইতাছে, আমি তো বাসা বুসা বুঝি না, যে ভাই ইয়া নিবা নাকি রাউটার নিবা নাকি, একশো নিরানব্বই টাকা মাসে হুদা বিল দিবা, হুদা নিরানব্বই টাকা প্রতি মাসে নিরানব্বই টাকা করে বিল দিবা। তখন আমি আসলে বাংলাদেশে তো নেট চালাইছি, সবসময় নেট আমার মোবাইলে ছিল। তা আমি মনে করলাম যে আমার রুমের ভিতরে বিশ পঁচিশ জন লোক আছে, তা এরা যদি লাইন দেয় তো মোটামুটি ধরুন টাকা পাই। যদি আমি একজনের বিশ রিয়াল করেও পাই, তা বিশ জনের দিলে তো অনেক টাকা আইয়ে। তো এই উসিলাই করছি কি আমি রাউটারটা কিনছি। কেনার পরে আমার কাছে তিরিশ জনের কথা কইছে, বিশ তিরিশ জন চলবো একটা রাউটার দিয়া। তা আমি করলাম কি, এর কাছে রাউটারটা নিলাম একশো নিরানব্বই টাকা, কোনো ব্যাপার না, দিলাম। দেওয়ার পরে এরা বলতেছে যে পরে এই রাউটারে বিল আইছে আপনার তিনশো কত টাকা, প্রথম মাসে তিনশো কত টাকা বিল হইছে। এখন আমার করছে কি লাইন আবার কেটে দিয়ে স্টপ করে দিয়েছে। এখন আমার তো ব্যাংক কার্ড নাই, হয়তো বা ব্যাংক কার্ডতে বিল দিতে হইব, আর নয়তো শরিকার যায় বিল দিতে হইব। ওই শরিকা আমার এখন তো অনেকখানি দূরে, ঠিক আছে? এখন ব্যাংক কার্ড আমার ব্যক্তিগত কোনো ব্যাংক কার্ডও নাই। এখন কই দিয়া বিল দিই? এখন সৌদির এক নাম্বার থেকে বিল দিয়েছি, দশ টাকা ফাইন দিয়া বিল দিছি। দেওয়ার পরে এর পরের মাসে আমি দিই কত বিলে, এরপরে মাসে এমনই বিলে তো বাইলে আমার একশো নিরানব্বই টাকার কথা কইয়া আমার কাছে নিছে। তাই কী করা যাবে এদের কথা কন? এরা কেমন ধরনের মানুষ যে মানুষের ভুল বিভ্রান্তি দিয়া এই রাউটার মাউটার বেচ্চা অনেক ঝামেলায় ফেলায়। তা।